হ্যালো বন্ধুরা, স্বাগতম সবাইকে। আজকে আমি কথা বলবো kalki two eight nine eight A D এই মুভিটির trailer নিয়ে। আপনারা দেখেছেন ইতিমধ্যে trailer টি মুক্তি পেয়েছে এবং trailer টি ব্যাপক সমালোচনা হয়েছে। সমালোচনা হবেই বা না কেন, মুভিটিতে যত সুন্দর ভিএফএক্স করা হয়েছে, মাইন্ড ব্লোয়িং। আমি আশা করি এই মুভিটি হলিউডের ইনকাম থেকে ছাড়িয়ে যেতে পারে। কল্কি মুভিটি এত সুন্দর একটা কাস্টিং হয়েছে, এত সুন্দর, মানে কি বলবো, ওয়াও। এই মুভিতে amitabh bachchan অভিনয় করেছেন অশ্বত্থামার চরিত্রে। আপনারা সবাই মহাভারত দেখেছেন, মহাভারত যদি না দেখে থাকেন মহাভারত দেখে নেবেন। এখানে কিন্তু মহাভারতের একটা সিকুয়েল দেখানো হয়েছে। মহাভারতে অশ্বত্থামাকে যখন শ্রীকৃষ্ণ সাজা দেয় তখন কিন্তু অশ্বত্থামাকে চার যুগের অমরিবার, সে কোনোদিন মরবে না, এরকম একটা তাকে অভিশাপ দেওয়া হয়। সেই অশ্বত্থামাকেই এখানে দেখানো হয়েছে। এই অশ্বত্থামাই কিন্তু এখানে মূল খলনায়কের চরিত্রে প্রভাসকে দেখানো হয়েছে। মহাভারতে শ্রীকৃষ্ণের চরিত্রটা এখানে প্রভাস ভৈরবার চরিত্রটা দেখানো হয়েছে। এখানে আরেকটা সিন আপনারা দেখেন, মহাভারতে যেমন উত্তরার গর্ভে অশ্বত্থামা যে ব্রহ্মাস্ত্র নিক্ষেপ করে, এখানে কিন্তু সেই সিনটা দেখানো হয়েছে। এবং সেখানে শ্রীকৃষ্ণ হাত দিয়ে সেই ব্রহ্মাস্ত্র নিস্তেজ করে দেয়। এবং তখন কিন্তু শ্রীকৃষ্ণ কি বলে, আমি জীবনে যদি কোনো পুণ্য করে থাকি, আমার সেই পুণ্যের জোরে আপনি অভিমন্যুর গর্ভের ছেলেকে বাঁচিয়ে দিন। তখন কিন্তু তার নাম হয় পরীক্ষিত। এখানে সেই একটা সিন দেখানো হয়েছে। এই জিনিসটা কিন্তু এখানেও লক্ষ্য করা যায়। এখানে প্রথম অবস্থায় আমরা দেখি এই মুভির ভিতরে দুইজনের লড়াই হয়, সেখান থেকে প্রভাস প্রভাসে যে পড়ে যায়, পড়ে গিয়ে তারপরে পরের সিনে আমরা দেখি এই নতুন লুকে নতুন ভাবে এসেছে প্রভাস। এবং তখন যে ডায়লগটা দেয়, আমি নতুন ভাবে এসেছি, নতুন ভাবে, আমি কোনোদিন কোনো যুদ্ধে পরাস্ত হইনি, এবারও পরাস্ত হব না।
मैं आज तक एक भी फाइट नहीं हारा, ये भी नहीं हारूंगा। इस बार मैं प्रिपेयर होके आया हूं। आजा।
কি যখন এসেছে তখন আরো উন্নত কোনো অস্ত্র দিয়ে যুদ্ধ করবে, তাই আমরা এখানে সেটাই দেখতে পেয়েছি। এবং কল্কি কিভাবে যুদ্ধ করবে, কিভাবে মানুষকে শান্তি দেবে, পৃথিবীতে শান্তি স্থাপন করবে, ধার্মিকদের ন্যায় করবে, সেই সকল বিষয়ে এখানে দেখানো হয়েছে। আপনারা অবশ্যই মুভিটি দেখবেন। মুভিটি দেখে আপনারা অবশ্যই ভালো কিছু শিখতে পারবেন। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রিপশন করে দেবেন। দেখা হবে নতুন কোনো কন্টেন্ট নিয়ে, ততক্ষণ পর্যন্ত বিদায়।